যদিও Zia Rahman declaration of independence দিয়েছিল, প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন, মানে ভাষণে বলেছিলেন। পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলিয়ে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা।
শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামে পরিচিত, বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। পাঁচ ডিসেম্বর রবিবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি বিশেষ লাইভে যুক্ত হন মেজর ডালিম। সেখানে তিনি তার জীবন, দেশ ও সমসাময়িক নানা ইস্যু নিয়ে খোলামেলা আলোচনা করেন। আলোচনা শুরুতে সাংবাদিক ইলিয়াস হোসেন তাকে জাতির সূর্য সন্তান হিসেবে অভিহিত করেন এবং বলেন, আপনি উনিশশো পঁচাত্তর সালে জাতিকে সফলতা এনে দিয়েছিলেন, দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সাফল্য দেখেছেন, সেই কারণে মানুষ আপনাকে মেজর ডালিম নামে চেনে ও সম্মান করে। এর জবাবে মেজর ডালিম বলেন, আজ অনেক বছর পর দেশবাসীর তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক সফলতা অর্জন করেছে, তাদের লাল সালাম জানাই। তাদের সংগ্রামের জন্য আমার অভিনন্দন। তিনি আরও বলেন, মুজিব মারা যায়নি, বরং একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশালের বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে শুকরিয়া আদায় করেছিল। শেখ মুজিব এমন স্বৈরাচারী শাসন করেছিলেন যে মানুষ আল্লাহর কাছে মুক্তি চাইছিল। মেজর ডালিম উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন। তিনি বলেন, যখন তথাকথিত নেতারা ভারত পালিয়ে গেল, তখন কেউ ছিল না নেতৃত্ব দেওয়ার জন্য। পাকিস্তান বাহিনী যখন নিরস্ত্র বাঙালির উপর হামলা করেছিল, তখনই মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তানি আর্মিতে। তার এই ঘোষণা শুনে মনে হল আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাই। লাইভে মেজর ডালিম আরও বলেন, আজকের বাংলাদেশ বদলে গেছে, তবে সত্যিকারের মুক্তির জন্য আরও অনেক কিছু করতে হবে। নতুন প্রজন্মকে আমি বলবো নিজেদের অধিকার ও স্বাধীনতার জন্য সোচ্চার হতে। আমাদের লড়াই কখনোই বৃথা যাবে না। মেজর ডালিমের এই লাইভ আলোচনা তার জীবনের নানা দিক ও রাজনৈতিক মতাদর্শের নতুন অধ্যায় উন্মোচন করেছে, যা দেশবাসীর জন্য নানা প্রশ্নের জন্ম দিয়েছে। জানা যায়, মেজর ডালিম ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন এবং স্বাধীন বাংলাদেশের পক্ষে লড়াই করেন। মুক্তিযুদ্ধে সাহসিকতার জন্য তিনি প্রশংসিত হন। তবে স্বাধীনতার পর তার সামরিক ও রাজনৈতিক জীবনে নানা উত্থান পতন ঘটে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে সপরিবারে হত্যার ঘটনায় মেজর ডালিমের নাম উঠে আসে। অভিযোগ ছিল, এই হত্যাকাণ্ডে তিনি সরাসরি অংশ নিয়েছিলেন। হত্যাকাণ্ডের পর তিনি দেশ ছাড়েন এবং দীর্ঘদিন প্রবাসে আত্মগোপন করে থাকেন। দেশত্যাগের পর মেজর ডালিম বিভিন্ন দেশে প্রবাসে ছিলেন। তিনি কখনো আফ্রিকা, কখনো মধ্যপ্রাচ্যে বসবাস করেছেন বলে জানা যায়। প্রবাসে থাকাকালীন তিনি একটি ব্যবসা প্রতিষ্ঠান করেন এবং সেখানেই তার জীবনের অধিকাংশ সময় কাটান।
মেজর ডালিম নিজেকে একজন মুক্তিযোদ্ধা এবং জাতীয়তাবাদী আন্দোলনের সমর্থক হিসেবে পরিচিতি দিয়েছেন। তিনি উনিশশো পঁচাত্তর সালের ঘটনাকে বাকশালের পতন এবং দেশের গণতন্ত্রের পুনরুদ্ধার হিসেবে উল্লেখ করে এসেছেন।